বৃষ্টির মধ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করেই বাড়িতে যাচ্ছি। আর সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রোতে করে এখন ঢাকায় চলে যাব। আর বাহিরে কিন্তু এখনও অনেক বৃষ্টি হচ্ছে। আমরা তো বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে বাড়িতে আসার পরের দিনের ভিডিও। এখানে আমি শরবত গোলাচ্ছি মেহমানদের জন্য। আজকে আমার ছোট খালার বাড়িতে আমাদের দাওয়াত আছে। আমার খালতো বোনের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে, এর জন্য আমাদেরও দাওয়াত দিয়েছে। তো আসার উদ্দেশ্য হচ্ছে আমার খালতো বোনের বাবু হয়েছে, সে বাবুকে দেখতেই তার দাদা বাড়ি থেকে লোকজন আসবে। তো রান্না বাড়া তো চলছে, আর একটু পরপরই কিন্তু বৃষ্টি চলে আসছে। সব রান্না কিন্তু মাটির চুলাতেই করা হয়েছে। প্রথমে তো দেখতে পেলেন রুই মাছ ভুনা, রুই মাছ ভুনা হয়ে গেছে। টমেটো পেঁয়াজ দিয়ে রুই মাছ ভুনা করেছে, আর চিংড়ি মাছ ভুনা করছে। আর এখানে আবার মুরগির রোস্ট ফ্রাই করা হবে, সেগুলোই রেডি করছে। প্রথমে চালের গুঁড়া, আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিছে। এখন ডিম গোলানোর পরে ডিমের মধ্যে চুবিয়ে রেখে তারপরে সেই আটা কর্নফ্লাওয়ার চালের গুঁড়াতে মেখে ভাজবে। খুব সাধারণ রান্না বাড়া। আর এই রান্নাগুলো আমার মেজো বোনের হাজব্যান্ডই সব রান্না করেছে, উনি অনেক ভালো রান্না করতে পারে। তো আমরা কিছুক্ষণ ছিলাম, থাকার পরে যাই টুকিটাকি কাজ করে তারপরে আমরা দুই বোনে চলে এসেছি। আর আমার সাথে কিন্তু আমার ছোট বোনও বাড়িতে গেছে। এখানে সে মুরগির ফ্রাইগুলো ভেজে নিচ্ছে। তারপরে আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে রেডি হয়ে গোসল টোসল করে রেডি হয়ে এখন আবার চলে যাচ্ছি আমার খালার বাড়িতে। আমাদের বাড়ি থেকে আমার খালার বাড়ি কিন্তু বেশি একটা দূরে না। আর আমাদের বাড়ির সামনে এখানে বৃষ্টি হলে এত পরিমাণের পানি জমে যায় যে মানুষের আসা যাওয়া করতে অনেক কষ্ট হয়। আমরা এসে দেখি মেহমানের খাওয়া হয়ে গেছে, আরও অনেক লোকজন খেয়ে নিছে। এখন আমরা খাবো। তো আজকে খাবারের আইটেম ছিল চিংড়ি মাছ ভুনা, chicken roast, chicken fry, pulao, গরুর মাংস, ডাল, রুই মাছ ভুনা, সাথে তো দই আছেই। তো আমরা এখন সবাই খেয়ে নিব। আমার ছেলেরা খেয়ে নিছে, এখন আমি খাচ্ছি।
তো খাবারগুলো অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খেলাম। আর আপনাদের জন্য ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটি সাজিয়েছি, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবার শেষে তো দই খেয়েছি। আর আমাদের বিক্রমপুরে যে কোনো অনুষ্ঠানে দই না হলে কিন্তু একদম চলে না। আমাদের বিক্রমপুরের দই কিন্তু অনেক মজা। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।